This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আলিপুরের সংযোগস্থলে যাতায়াতের পথে নজর কাড়ে এই পেট্রোল পাম্প, কারণ মালিক থেকে কর্মী ওই পেট্রোল পাম্পে সবাই মহিলা। মহিলাদের স্বশাসন ও স্বাধীনতা দেওয়ার উদ্দেশ্য নিয়েই মহিলাদের এখানে নিয়োগ করেছে। এখানে কাজ করেই কেউ সংসার চালাচ্ছেন, তো কেউ চালাচ্ছেন কলেজের পড়াশোনার খরচ। মহিলা পরিচালিত এমন একটি পাম্প চালিয়ে নজির করেছেন পেট্রোল পাম্পের মহিলারা।
মহিলারা এখন স্বনির্ভর, তারা বিভিন্ন সেক্টরে নিজেদের যোগ্যতা প্রমাণ করছে এবং পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়েই তারা কাজ করছেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি আলিপুরে এবং সেখানে একটি মহিলা পাম্প রয়েছে, যে পাম্পে আমরা শহরতলিতে বহু পাম্প দেখি যেখানে মূলত পুরুষরাই সেই পাম্পে তারা তেল দেন, কাস্টমার ডিল করেন, কিন্তু এই পেট্রোল পাম্পটা বিশেষ করে মহিলারাই চালান, যেখানে 28 জন মহিলারা তারা কাজ করেন। এবং এই যে পাম্পে দেখতে পাচ্ছেন, সেই পাম্পে সেখানে মহিলারাই তারাই পেট্রোল দিচ্ছেন, তারাই মূলত কাস্টমার ডিল করছেন এবং তারা welcome পর্যন্ত জানাচ্ছেন। সারা কলকাতায় এরকম দুটো পাম্প রয়েছে যেখানে মূলত মহিলা পরিচালিত পেট্রোল পাম্প এবং ভারত সরকারের এই পেট্রোল পাম্প, যেখানে মহিলারাই তারা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত তারা দু শিফটে মোট 28 জন তারা কিন্তু কাজ করেন এবং তারা এই মুহূর্তে প্রত্যেকেই তারা কাজে ব্যস্ত রয়েছেন। এবং এই মহিলা পাম্পে মূলত আমরা দেখি যেটা, যে তারা তেল ভরা থেকে হাওয়া দেওয়া থেকে শুরু করে সমস্তটাই করে। দিদি, কতজন এখানে রয়েছেন?
27 জন।
27 জন। তারা দু শিফটে কাজ করে?
হ্যাঁ, দুটো শিফটে।
দু শিফটে। বাড়ির কাজ মিটিয়ে তারপরে আসে, অনেক খাটনি হয়।
হ্যাঁ। না, খাটনি, কাজ করতে গেলে তো খাটনি হবে।
আচ্ছা, কিরকম কাস্টমারদের সাথে কখনো কখনো ঝগড়া লেগে যায় বা পেট্রোল দিতে গিয়ে খারাপ ব্যবহারও করে,
হ্যাঁ, হয়। হ্যাঁ, সবাই কি সমান? সবাই সমান হয় না। কখনো কখনো কোনো কাস্টমার খুব ভালো, আমাদেরকে অনেক দিন ধরে চেনে, তারা খুব ভালো ব্যবহার করে। আর এক একজন উগ্র কাস্টমার আসে, তারা পছন্দই করে না যে মেয়েরা কাজ করুক।
তখন মনে হয় না যে একটু বাড়িতেই ফিরে যাই?
না, বাড়িতে ফিরে যাওয়ার কথা মনে হয় না। কেন এখানে আমরা কাজ করব না? আমরা তো কারোর ক্ষতি করছি না, আমরা এখানে কাজ করছি। তো সবাই যেমন ছেলেরাও কাজ করতে পারে, তো আমরাও তো কাজ করতে পারি।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে দুটো ছেলে, শাশুড়ি আর হাজবেন্ড।
আর আপনার ওই কাজ সকালবেলা কখন ঘুম থেকে ওঠেন?
ভোরবেলায় উঠি।
ভোরবেলা উঠে তাদের রান্না বান্না করে?
হ্যাঁ, রান্নাবান্না করে ঘরের কাজ গুছিয়ে তারপর আসি।
এইভাবেই কিন্তু মহিলারা তারা কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষদের সাথে লড়াই করছেন।
ভীষণ ভালো লেগেছে, আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। এবং আমি থাকি তারাতলা মোড়ের কাছে, আমি সবসময় এখান থেকে আসি, মানে আমার অন্য দিক দিয়েও যদি আমি যাই বা আসি, আমি এখানে আসি। ওই যে যেহেতু মেয়েরা এরকম আর তো কোথাও নেই কলকাতায়, আমার সেটাই অ্যাট্রাক্ট করে। আর আমার খুব ভালো লাগে যে মেয়েরা এভরি ফিল্ডে মানে চলে এসেছে বলে, মানে আমি অ্যাপ্রিসিয়েট করি।
প্রতিদিনের নতুন অভিজ্ঞতা নিয়েই তারা এগিয়ে চলছেন। এটাই হয়তো জীবন, এটাই যে কারণে তারা এটা মেনে নিয়েই প্রতিদিনের লড়াইয়ে তারাও সামিল রয়েছে। চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus news, Kolkata.